এটা এই যে এটা। হ্যালো সবাইকে, সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন ওই দশটার মতো বাজে সকাল। তো তোমরা তো আমার আগের ব্লগে দেখেছো যে আমরা তারাপীঠ মায়ের মন্দিরে এসেছি। এখন আমরা যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দিতে। তো এই যে সবাই তো আর কি রেডি হয়ে গেছে, ওই যে দেখছো দিদি ওরা নিচের দিকে যাচ্ছে, মা ওই গেটে তালা দিচ্ছে। তো এখন আমি যাচ্ছি। তোমাদের একটু সাউন্ডের প্রবলেম মানে হতে পারে আর কি। আমাদের আর কি যেই রুমে থাকি আমরা, যে হোটেলটায়, সেই হোটেলটায় সকাল থেকে আর কি কারেন্ট নেই, তো তার জন্য আর কি জেনারেটর চালিয়েছে, জেনারেটরের জন্য একটু সাউন্ডের প্রবলেম হচ্ছে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে মন্দিরে গিয়ে। তোমরা তো আমার আগের ব্লগে দেখেছো যে আমরা যেই হোটেলটায় থাকি সেই হোটেলের একদম সামনেই মায়ের মন্দির। তোমরা এই যে দেখছো আমরা মায়ের মন্দিরে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ মায়ের মন্দিরটা আমাদের হোটেলের একদম সামনেই মায়ের মন্দির। তো এই যে দিদি রায় ওরা যাচ্ছে। তো এই যে আমরা তো সবাই চলে এসেছি, সবাই বলতে আমরা এখনো সবাই আসিনি, দিদি, রায় আর মাম্মা আছে, আর মা, পিসি আর জিজু সবাই ওরা সৌরভ ওরা আর কি আসছে, ওরা রুমে আছে। আর আজকে আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি, মানে আজকে আমি পুরো ব্লগটা মুখেই বলবো। তো মানে দেখা যাক আমি মানে পারি কি না। আমি মানে প্রতিবারই ভাবি যে মুখে আর কি ব্লগটা স্টার্ট করব, কিন্তু ব্লগটা করতে পারি না। এই যে দেখতে পাচ্ছ আমরা তারাপীঠ মায়ের মন্দিরে আছি এখন। আমি যেখানটায় দাঁড়িয়ে ব্লগটা করেছিলাম সেখানটা ছিল মন্দিরের পেছনের দিক। তো আমরা এখন যাচ্ছি সবাই মিলে মন্দিরের সামনের দিকটায়। আমরা মন্দিরের সামনের দিকটায় যাওয়ার আগে এখন আমরা চলে আসলাম একটা দোকানে পুজোর ডালা কিনতে, আর মায়ের শাড়ি কিনবে দিদি ওরা। তো আমাদের তো শাড়ি কেনা হয়ে গেছে, মায়ের শাড়ি। ওই শাড়িটা তোমাদেরকে দেখা হয়নি, ওই শাড়িটা হচ্ছে সৌরভদের কাছে আসে, তো তখন ওরা আসলে তোমাদেরকে দেখিয়ে দেবো।
একটা মালা দেবো তো? জুতো এখানে থাকবে ভাই, এখানে জুতো থাক, জুতো থাক, এখানে থাকবে, একটা মালা দেবো, এখানে জুতো থাকবে।
আমরা ভেবেছিলাম যে সামনের দিক দিয়ে যাবো, কিন্তু আমরা পুজোর ডালা কেনা হয়ে যাওয়ার পর আমরা এখন মন্দিরের পেছন দিকটা দিয়েই যাচ্ছি। তো এই যে দেখছো আমাদের সবার পুজোর ডালা কেনা হয়েছে, ওই যে সামনে বাবা যাচ্ছে, আর এই যে দিদি আছে, আর এইদিকে আবার এই যে পিসি আছে, পিসি নিয়েছে মাথায়।
ভালো, হ্যাঁ তুমি সব রেডি করে রাখো।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। ওনা দাঁড়া।
সৌরভ ওরা চলে এসেছে শেষমেশ, মানে এতক্ষণ ধরে ওদের অপেক্ষা করার পর। তো আমরা এখন যাচ্ছি মায়ের মন্দিরের কাছে।
তিনটে
ক্যামেরা বন্ধ, ক্যামেরা ভিতরে অ্যালাউ নেই, ক্যামেরাটা বন্ধ করে।
হ্যাঁ? আচ্ছা ঠিক আছে। বাজা মাম্মা, ঘন্টাটা বাজা, বাজাবে?
কার কাছে আবার?
থাক না, এই তো ঢুকবো, ভিতরে ঢুকবো। ওদিকে মেয়েরা আছে, চলেন।
দর্শন করে যাবে।
আমাদের মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। আমরা সত্যি বলতে খুব ভালো দর্শন করেছি মায়ের। তারপর পুজো দেওয়া হয়ে যাওয়ার পরেও আমরা আবার মানে ঠাকুরমশাইকে বলে আর একবার ঢুকবো করে ভেবেছিলাম। তো ঠাকুরমশাইকে বলা মাত্রই উনি আমাদেরকে আবার বললো যে ঠিক আছে চলো আমার সাথে চলো। তো ওই ঠাকুরমশাইয়ের সাথে আমরা গেছিলাম। তো ও তখন আমরা খুব ভালো দর্শন করেছি। তো সবার আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এখন মন্দিরের বাইরে দাঁড়িয়ে আছি। তো আমরা আরও মানে সাইডে যে মন্দির আছে ওইগুলো আমরা এখন ঘুরে ঘুরে দেখবো। এই যে এইদিকে আবার দিদি মানে পিসি পিসামশাই ওরা সবাই ছবি তুলছে, করছে।
দর্শন করে যাবে।
এটা এই যে এটা, এটা এই যে এটা।
চল্লিশ রুপিয়া তিরিশ রুপিয়া
দস রুপিয়া।
না ছেড়ে দিস না। আমাদের মা তারা মন্দিরে পুজো দেওয়া হয়ে যাওয়ার পর তারপর আমরা চলে আসি আশেপাশের মন্দিরগুলো ঘুরে দেখতে, আর একটু পুজো দিচ্ছিলাম। তারপরে এই যে আমরা এখানটায় আর কি একটু দাঁড়িয়েছিলাম, এখানটা দাঁড়িয়ে আমরা একটু ফটো তুললাম। তারপরে মাম্মা আর কি নিচে এসে একটা বয়স্ক ঠাকুমাকে দেখতে পায়। তারপর সে তো তার দাদার কাছ থেকে আর কি পয়সা চাইছিল, পয়সা চেয়ে তারপর এই ঠাম্মাকে দিল। এই ঠাম্মাটা আবার দেখো মাম্মাকে একটু আশীর্বাদ করছে, সবাইকে আশীর্বাদ করছিল। আর আমার মাম্মা জানো তো পুরো না আমার মতো হয়েছে, মানে আমি কোনো বয়স্ক ঠাকুমা বা কাউকে দেখলে আমার এতটা মানে মায়া লাগে তাদেরকে দেখে। আমি যেমন তাদেরকে মানে যেরকম পারি পয়সা দিই, আমার মাম্মাও ঠিক সেরকমই হয়েছে। আর আমাদের জানো তো পুজোর আর কি যখন আমরা দিতে এসেছি আমাদের খুবই তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছে, যেহেতু আমরা আর কি ভিআইপি লাইনে আর কি দাঁড়িয়ে পুজো দিয়েছি। আর এইতে লাইনটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে জেনারেল লাইন। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, আমাদের পুজো সবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, ওই মানে এগারোটার মতো বাজে। মাম্মা তো এখনও সেরকম কিছু খায়নি, মাম্মা না রায়ও আর কি কিছু খায়নি, তাই আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর মা ওরা, তোমার মা ওরা গেছে হচ্ছে কি বলবো, আমাদের পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমরা এখন যাচ্ছি হোটেলের দিকে। যেহেতু পুজো দিতে তো অনেকটাই বেলা হয়ে গেছে আর মাম্মা রায় ওদের তো খিদে পেয়ে গেছে, তাই আমরা হোটেলে চলে আসি। আমরা হোটেলে চলে এসেছি ঠিকই, কিন্তু আমার কাছে মানে আমাদের ঘরের রুমের চাবিটা আমার কাছে ছিল না, সৌরভদের কাছে ছিল। আর তারপর মাম্মাকে খাইয়ে আমরা কিন্তু আরও একটা জায়গায় আর কি সাইট সিন ঘুরতে যাব। তো আমি আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আমার এমন আরও নতুন ব্লগ নিয়ে। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও।